এই ইঁদুরটার সাথে তো পরিচয় করেই দেওয়া হয়নি। ইঁদুরটাকে আমি কলেজ থেকে এনেছিলাম, মানে কলেজে ইঁদুরটা তখন অনেকগুলি বাচ্চা হয়ে গেছিলো, প্রায় পাঁচটা ছটা। তার জন্য তো ইঁদুরটাকে তখন আর এক্সপেরিমেন্টের কাজে ইউজ করিনি, অনেকগুলো বাচ্চা হয়ে গেল তাই আর ওই রকম করা উচিত নাই। তারপর থেকে অনেক দিন আমার কাছে ইঁদুরটা আছে, কখনো ভিডিও করিনি, আজকে ভিডিও করছি। এর একটাই কারণ, এই ইঁদুরটাকে আবার কলেজে নিয়ে যেতে হবে। একে আবার মানুষ তো স্বার্থপর, নিজের স্বার্থে ইউজ করবে, সবাইকে করতে হয় অবশ্য, হয়তো মরেই যাবে। কারোর প্রতি বেশি মায়া করতে নেই। একে প্রতিদিন খাওয়ানো, তারপরে এই হালকা হালকায় গোসল করানো, সব করি, আবার একেই নিজের হাতে তুলে দিতে হবে, নাহলে আবার সবাই গালাগালি করবে। এখন ওরা কিনেছে, যদি যদি কোনো একটা সেফ জায়গা থাকতো না, এইরকম ইঁদুর অনেক আছে এরকম সাদা, তাহলে সেখানটাতে ছেড়ে দিয়ে চলে আসতাম, কিন্তু সেটাই তো আমি জানিনি কোথায় ছাড়তে হবে। এর সাথে অনেক মিল হয়ে গেছিল, আর একে আজকে দিয়ে আসতে হবে। সকালে ফোন করেছে, বলছি ইঁদুরটা আনবি, তুই আসতে ভুলে গেলু, ইঁদুরটা কিন্তু যেন আসে কলেজে, প্রতিদিন একে আমি খাওয়াই, আর একে আজকে দিয়ে আসতে হবে। কারোর প্রতি বেশি মায়া করতে নেই। তাও আমি আজকে একবার ম্যামকে বলবো যে একে যেন না কাটে, যদি কাটে তাহলে আমি আর আজকে কলেজে আর ক্লাস করবো না, চলে আসবো, পরে অন্য সময় করবো। কাটবে তো বটেই, আমাকে তো বলছিল, বলছিল তুই অন্য রুমে চলে যাবি দরকার হলে, তাও ইঁদুরটা নিয়ে আসবি। তাহলে আর মানুষই স্বার্থপর। আরেকটা গল্প বলি, এটা তো গল্প নাই, গল্প হলেই বাস্তব, গল্প হলেও সত্য। এটার প্রতি যেমন আমার অল্প অল্প মায়া হয়ে গেছে, আরেকটা জিনিসও আমার একদম রক্তে মিশে গেছে, সেটা যদি এই সমাজ অন্য কোথাও দিয়ে দেয় সেটাকে, তো তখন আমি এই সমাজের পুরো উল্টো দিকে হাঁটবো। সমাজ যদি এইদিকে যায় আমি যাবো এইদিকে, সেটা আমার একদম রক্তে মিশে গেছে। এ তো অল্প দিন, তাই এত মনে হয়েছে যে এটাকে বাঁচাতে পারলে ভালো হতো। আর সেটা তো আমার একদম রক্তে মিশে গেছে, সেটা যদি এই সমাজ ভুল করতে অন্য জায়গায় দিয়ে দেয়, এই সমাজের বিরোধিতা চরমভাবে করবো আমি।
এটা হতেই পারে, এখন বাইরে বলছেন বাইরে পড়াশোনা করবে। আমি কি বলবো, এখানে থেকে পড়ে হবে না। এখানে থেকে যদি পড়ে হতে হয় তাহলে চার থেকে পাঁচ বছর মিনিমাম, তিন বছর মিনিমাম আপনাকে পড়তে হবে। আর যদি খুব ভালো হয়।